ভাই মন্দিরে আসলে না মানে মানে কেমন জানি একটা ফিল চলে আসে, শরীরে একটা শান্তি চলে আসে গাইস। সে আমার সে আমার সাবস্ক্রাইবার।
আমার মা আজকে চার পাঁচ দিন ধরে বাড়ির বাইরে।
তো hey guys, welcome to my new blog. আর এখন বাজে হচ্ছে গিয়ে প্রায় দুইটার মতো। আর আজকে আমি এখন যাইতেছি মাসির বাড়িতে, হুগলি যাবো আজকে অনেকদিন পরে। মানে আমার মনে হয় লাস্ট আমি কবে গেছি আমি ভুলে গেছি। তো আজকে যাবো একটা কারণে, সেটা হচ্ছে গিয়ে আমার মাও আছে এখানে, আর এমনিতে ওখান থেকে ঘুরে আসবো। আর একটা কাজ আছে যেটা আমি আমার ব্লগে একদম শেষে বলবো যে কেন গেছি, মেইন রিজনটা ওটাই, তো ওটা আমি সবার শেষে বলবো। তো চলেন গাইস যাওয়া যাক আজকে অনেকদিন পরে মাসির বাড়ি। বা হৃদয় দাদা মনে হয় নাই, ও মনে হয় অফিসে আছে, তো ওর সাথে হয়তো দেখা হবে না। তো চলেন যাওয়া যাক। গাইস দেখেন আমি একটা পিছল খাই এই পর্যন্ত গেছি, অল্পের জন্য পড়ি নেই। এই যে গ্রাম অঞ্চলে এই জিনিসগুলো কমন হয়ে গেছে, পিছল খাওয়া, রাস্তায় যে কোনো জায়গায় পানি পাইবেন পা ধুয়ে নেওয়া। আজকে দুপুরবেলার ভিউ গাইস, আকাশে এখনো মেঘলা মেঘলা হইতেছে, বৃষ্টি ফুটা পড়ে মাঝে মাঝে, কিন্তু আবার মনে হয় যেন রোদ উঠে যায়। এই যে আজকে অনেক সহজেই অটো পাই গেছি। তো গাইস আমি ফাইনালি চলে এসেছি মাসিদের বাড়ির মন্দিরে। আর এটা হচ্ছে বট গাছ। আপনারা হয়তো অনেকে জানেন যে এই জায়গায় দুর্গাপূজা হয়। এই যে এই জায়গায় দুর্গাপূজার জন্য কাজগুলো চলতেছে। ভাই মন্দিরে আসলে না মানে মানে কেমন জানি একটা ফিল চলে আসে, শরীরে একটা শান্তি চলে আসে গাইস। মানে এখানে ভাই যে পরিমাণে বাতাস, যে ঠান্ডা বাতাস, আর মন্দিরে আসার মাত্র মাত্র না মানে মনে হচ্ছে যেন নিজের মনের ভিতরে ম্যাজিক হইতেছে, কেমন জানি মানে খুব একটা মানে ভালো লাগতেছে এই জিনিস বলতে পারি। বাট আসলে আর ছোটবেলায় যেখানে আসতাম আমরা সন্ধ্যাবেলা হচ্ছে গিয়ে কীর্তন করতাম। সন্ধ্যাবেলা শুক্রবারে রাতে বা প্রায় নয়টার পরে এগারোটা দশটা পর্যন্ত আমরা সবাই মিলে কীর্তন করতাম। গাইস দেখেন কি সুন্দর বাতাস দিতেছে, ভাই পরানটা পুরো জুড়াই যাইতেছে বাতাসে। তো চলেন এবার মাসির বাড়ি যাওয়া যাক। সামনে দুর্গাপূজা আসতেছে, এখানে হই হুল্লোড় করে পূজা হয়। আর ছোটবেলা আমি আমার লাইফে সবচেয়ে এনজয়েবল টাইমগুলো এই জায়গায় কাটাইছি আমি, হৃদয়দা। আমার এমন দিন আছে বৃহস্পতিবারে স্কুল বন্ধ হয়েছে, স্কুল থেকে আসি আমি সোজা এখানে চলে আসতাম।
গাইস ফাইনালি চলে এসেছি মাসিদের বাড়ি। যে আমার দিদি, এই যে এক দিদি, এই আরেক দিদি, এই হচ্ছে বাগনি।
সে আমার সে আমার সাবস্ক্রাইবার। আর এখন মোবাইল ঘরে তো আছে, আর মোবাইল ইগো বাড়িতে যেদিকে যায় এদিকে মোবাইল। ও মা এতটা কি আচ্ছা বাগিনা বেগুন বাড়িতে আই তো কইতাম হইতাম না যে এতটা আইছে।
কি জানতে সব গেছে।
ওই আই জানি না যে আই জান আই জানি না যাইয়ে।
গায়ে এটা নরমাল।
আমার মা আজকে ষাট পাঁচ দিন ধরে বাড়ির বাইরে। বাবা কইছে আপনার আর বাড়ির যাইতো না, আমার বাড়ির যান বন্ধ। আমার মাসি আজকে মানে অনেকদিন পরে আসছে, মাসি বাড়িতে এসেছি। এটা কি আর তোরা দুর্গা?
আরে ভাই, এই এই যাও যাও যাও, খেলা করি আমরা।
হ্যাঁ, একটা হচ্ছে আমার ছোট দিদির ছেলে আর একটা হচ্ছে লিপা দিদির ছেলে। বদমাশ হচ্ছে এটা বেশি। হ্যাঁ,
টিং টিং।
আমি হাত ধরছি আর হাতে হ্যান্ডশেক করে।
কালাম কালাম বাচ্চা আমরা ভূতের ভিডিও করছি। চলো হ্যাঁ,
ভূতের ভিডিও করছস কেমনে?
আমরা যা আড়েছি।
হ্যাঁ,
আরে শুটিং করছি আঙ্গ বাচ্চা।
ও মা তুই শুটিংও করস?
হ্যাঁ,
আরে কোন টিভিতে?
ইউটিউব।
হ্যাঁ কি কি কি
এবার এবার চলো।
সাইয়ানে একটু অ্যাক্টিং করে দেখা, আঙ্গুরে একটু অ্যাক্টিং করে দেখা।
হ্যাঁ,
হ না না আঙ্গুরে একটু অ্যাক্টিং করে দেখা।
কাল
চাইছি কি অ্যাক্টিং করছিস দে দেখা দে দেখা।
শুটিং কর, আগে শুটিং
আয় করে দেখ, ক্যামেরা স্টার্ট।
স্টার্ট।
হ্যাঁ তো
চলো এবার।
এটা নিয়ে ভূতের শুটিং। আ সারাক্ষণ খালি বদমাশি। আর বাগনি আর মার কি অবস্থা করতে আছে এরে। গাইস এটা হচ্ছে আমার হৃদয় দাদার পরিশ্রম। সে আস্তে আস্তে আমাদের দাদাদের ঘরের হচ্ছে গিয়ে জিনিসপত্র গোটাইতেছে। যে দেখেন দাদাদের ফ্রিজ, তোর মামা ফ্রিজ কিনছে দেখছস কিরকম হয়েছে, সুন্দর হয়েছে নি? এই ফ্রিজ খুলে অলরেডি হচ্ছে গিয়ে আচার খায়।
Like and subscribe. Like and subscribe.
মাসিক কত আচার রে, মাসিক আচার বলি কথা।
Mogali.
কাকু কি অবস্থা, ভালো নি? গাছ দেখেন জাম্বুরা গাছ। ওই দিন যে আমাদের পুষানের জন্য জাম্বুরা নিছে না, এই জায়গা থেকে নিছিল জাম্বুরা, অনেক বড় বড় হয়েছে। আমার মাসিদের ঘরের দুয়ারে বসলে একদম সূর্য চোখের মধ্যে।
এই জায়গায় একটা ছবি আছে আমার আর দাদার, ছবিটা জানি কোথায় আছে, ডাইন এক মিনিট দেখা যাচ্ছে অনেক ছোটবেলায় থাকতে। আমার বৌদি
দুইটা টাখন লাগে কেন? তা আরেকজন ধরলে না ভালো হইতো।
আরেকজনের ব্যবস্থা করে দেন না,
এটা তো কেমন সুবিধা, এত ফাঁকা নয়
আরেকজনের ব্যবস্থা করে দেন না, আরেকজনের ব্যবস্থা করে দেন।
কেন?
ও হেই কাকু, কেমন আছো তুমি?
আমি ভালো আছি।
ভালো আছো? কি তুমি খাইছো? তুমি খাইছো? কি খাইছো?
আমি ভাত খাচ্ছি।
ভাত খাইছো? কি দিয়ে খাইছো? কি দিয়ে?
ভাত দিয়ে।
ভাত দিয়ে ভাত খাইছো? গুড। হচ্ছে আমার ভাতিজা। গাইস পাইতেছি না ফটোটা, কোথায় জানি হারাই গেছে, যদি পাই আপনাদেরকে দেখাবো। আর গাইস এদিকে প্রচুর মেঘ ধরছে, এদিকে দেখবেন গাইস দেখেন কি পরিমাণে কালো মেঘ ধরছে, বৃষ্টি আসবে আর একটু পরে। গাইস বৃষ্টি শুরু হয়ে গেছে। গাইস আমার বিকালের নাস্তা এটা এক কাপ রং চা মাসির হাতের, আর হচ্ছে ছোট ছোট বিস্কুট। আমার বাগনি চা নিয়ে চলে এসছে। এমনি দাঁত বেগুন খাইয়ে লাগছে ওকে, আরো মিষ্টি চা খায় দাঁত ওকে খাইলে। তো গাইস ফাইনালি বেজে গেছে বিকাল পাঁচটা, আর আমিও চলে যাবো ওখানে দোকানে। মাসিদের বাড়িতে আসলে একটা জিনিস হচ্ছে মজা, সেটা হচ্ছে যাওয়ার পথে এখানে একটা একটা প্রণাম করে যাই, আবার এখান থেকে বাড়ি যাওয়ার পথে একটা প্রণাম করে যাই। সেই ছোটবেলা থেকে এটা একটা অভ্যাস আমার, আমার না বলতে গেলে সবাই, আমি আমার মা বাবাকেও দেখি যখনই এখানে আসে, আসার পথে এখানে একটা প্রণাম করে যায়, তারপরে যখন আবার বাড়ি দিকে যাবে আবার এখানে একটা প্রণাম করে যায়। ভালো বৃষ্টি হয়েছে গাইস, দেখেন বৃষ্টির ভিতরে একটা ঘুম দিয়েছিলাম, যাবার কাছে একটা ঘুম হয়েছে, এক ঘন্টার মতো ঘুম হয়েছে আমার। আর গাইস আমি মেইন যে কারণে এখানে আসছি সেটা তো আপনাকে বলাই হলো না, সেটা হচ্ছে গিয়ে আমার আরেকটা মাসি আছে, মানে আমার এই মাসিদের ঘরের পাশে আরেকটা ঘর, আর উনি খুবই অসুস্থ। সেটা হচ্ছে গিয়ে একেবারে বিছানা থেকে উঠতে পারে না, কিছু খাইতে পারে না, বলতে গেলে একেবারে খুব খারাপ অবস্থা। তো ওই কারণে ওনাকে ডাক্তার একটা ইনফিউশন স্যালাইন দিতে বলছে, আর দাদা তাই আমাকে কল দিছিল এখানে আসি ওনার স্যালাইনটা লাগাই দেওয়ার জন্য। তো আমি মেইন ওই কারণেই আসছি। আর এমনিতে মা আজকে তিন চার দিন থেকে এখানে, তো ওই কারণে মার সাথেও দেখা হয়ে গেল, আর অমনি দিদিরাও দেখে এখানে আছে, তাই ওদের সাথেও দেখা হয়ে গেল, আর ভাগিনা ভাগ্নিদের সাথেও দেখা হয়ে গেল। এক কাজে অনেক কাজ হয়ে গেছে। ফাইনালি ওটা একটা পাইছি। ফাইনালি দোকানে চলে আসলাম।
তো দোকানের মানুষ দোকানে ফিরে চলে আসলাম। আজকে একটা ভালো ট্যুর হয়েছে, বিকালবেলা মাসিদের বাড়ি গেলাম, খাওয়া দাওয়া ওখানে হয়েছে, সব ওখানে হয়েছে। আর দুপুরে খাওয়াটা খাইছি মাসিদের বাড়ি, মানে যে ঘরে আমি গেছিলাম আর কি। আমার যে কোনো কাজে দোকান থেকে বের হইতে খুব ভালো লাগে, মানে দোকান থেকে বের হয়ে অন্য জায়গায় কাজ করতে আমার খুব ভালো লাগে। তাই তো একটা মানে একটা ট্রাভেল হয়ে যায় আর কি, মানে একটা ঘোরাঘুরি হয়ে যায়, ওটা আমার সবচেয়ে ভালো লাগে। এই সারাদিন দোকান টু বাড়ি, দোকান টু বাড়ি বোরিং লাগে। কাজে হোক মাসিদের বাড়ি যাইতে পারছি, মাসিদের বাড়িতে গিয়ে ভাগিনা ভাগিনীর সাথে দুষ্টামি করতে পারছি, ওটাই অনেক। তো ওই কারণে আজকে আমার দিনটা খুব ভালো গেছে। গাইস দেখেন সন্ধ্যাবেলা দোকানের সামনে কি পরিমাণে পোকা ডিস্টার্ব করতেছে, এই যে সবগুলো পোকার পোকা, তাই আমরা দোকানের লাইট সবগুলো বন্ধ করে দিছি। কোথা থেকে যে এগুলো আসতেছে রে ভাই। আর এই অন্ধকারে বসে বসে এখন করবো সন্ধ্যার নাস্তা, বুটমুড়ি পেঁয়াজ আলুর চপ দিয়ে। তো গাইস আজকের কথা থাকবে এই পর্যন্ত। আর এই ছিলাম আজকের দিনের সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিন, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে।
ওর সাথে মামার লগে ব্লগ কর।
ইজে কিনলে মুখিয়ান এই।
কালারা।
ইজে।